চান্দিনায় বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ। কুমিল্লার চান্দিনা জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার 9 জানুয়ারি সকালে চান্দিনা উপজেলা সদরের খানবাড়ি এলাকাস্থ জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজ মাঠে ওই প্রতিষ্ঠানের 195 জন শিক্ষার্থীর মাঝে পুরস্কার বিতরণ করা হয়। প্রতিষ্ঠানের প্রিন্সিপাল তাজুল ইসলামের সভাপতিত্বে ভাইস প্রিন্সিপাল ইব্রাহিম খলিলের সঞ্চালনায় ক্রীড়া বিভাগের প্রধান ইলিয়াস উদ্দিন ও সাংস্কৃতিক বিভাগের প্রধান মোহাম্মদ জহিরুল ইসলামের যৌথ ব্যবস্থাপনায় এতে প্রায় 2.5 শতাধিক প্রতিযোগিতা অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে 22টি ইভেন্টে 41টি গ্রুপে 123 জন ক্রিকেট প্রীতি ম্যাচের বিজয়ী 11 জনকে ক্রেস্ট, মেধাবী 61 জন কৃতি শিক্ষার্থী এবং এবারই প্রথম যারা রোজা রেখেছে এমন শিক্ষার্থীর পুরস্কারকৃত করা হয়। এছাড়া সকল প্রতিযোগিতাদের মাঝে বিশেষ সান্ত্বনা পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রতিষ্ঠানের প্রিন্সিপাল মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, সুপ্ত প্রতিভার বিকাশে শ্রেষ্ঠ হওয়ার মানসে এগিয়ে যাও সাহসে, আসবে বিজয় আপোষে, এই স্লোগানকে সামনে রেখে জিনিয়াস এমনভাবে কাজ করে যাচ্ছেন যেন প্রতিটি শিক্ষার্থী দেশ সহ সারা বিশ্বের কল্যাণে পারফেক্ট ভূমিকা রাখতে পারে। এ সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির শিক্ষক আব্দুল্লাহ আল মামুন, মাসুদুর রহমান, আল মাহমুদ, সুমি আক্তার, আয়েশা আক্তার, সুমির রানী, শাহজালাল মুন্না চক্রবর্তী, জেসমিন আক্তার, মানসুরা আক্তার, আরমান হোসাইন, নিগার সুলতানা নিঝুম, মোশাররফ হোসেন, ফারহানা আক্তার মুন্নি, ফয়সাল আহমেদ রাজীব, জামিল আক্তার, নাসরিন আক্তার, মজিবুল বাশার, মাসুম আহমেদ সহ শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।